রেনাটা লিমিটেড এটি এমন একটি প্রতিষ্ঠান যাদের লাভের টাকা খরচ হয় গরীব ও অসহায় মানুষের কল্যাণে। রেনেটা মূলত ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান, কিন্তু কিভাবে রেনেটার জন্ম হলো আর কিভাবে তারা কাজ করছে অসহায় মানুষের কল্যাণে তা জেনে আসা যাক। বিশ্বখ্যাত বায়োফার্মাসিউটিক্যাল কোম্পানি ফাইজার 1991 সালে বাংলাদেশে তাদের কার্যক্রম বন্ধ করার সিদ্ধান্ত নেয়। তবে তারা হুট করে বন্ধ না করে ধীরে ধীরে এটিকে স্থানীয় কোম্পানিতে রূপান্তরের ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন। এজন্য তাদের শর্ত ছিল, যারা শেয়ার কিনবে তারা 6 বছরের মধ্যে শেয়ারের মূল্য পরিশোধ করবে এবং এই সময়ে ব্যবসায়িক লাভের 75% ফাইজারকে দিতে হবে, আর বাকি লভ্যাংশ স্থানীয় মালিক বা শেয়ার ক্রেতা নিতে পারবে। এই সময় ফাইজারের বাংলাদেশের চ্যাপ্টারের সিইও ছিলেন সৈয়দ হুমায়ুন কবির, যিনি বিশ্বব্যাপী ফাইজারের সফল সিইওদের একজন। হুমায়ুন কবির যেটা করলেন সেটি হলো, তিনি সাজিদা ফাউন্ডেশনের জন্য ফাইজার বাংলাদেশের অধিকাংশ শেয়ারই চেয়ে বসলেন। ফাইজারও তার এই প্রস্তাব মেনে নিল। সাজিদা ফাউন্ডেশন মূলত গঠন করা হয়েছিল হুমায়ুন কবিরের পারিবারিক গ্যারেজ স্কুল দরিদ্র ছাত্রছাত্রীদের সহায়তার জন্য। স্ত্রী সাজিদার নামে নামকরণকৃত ফাউন্ডেশনটি হুমায়ুন কবিরের 25তম বিবাহ বার্ষিকীতে 1987 সালে তার পক্ষ থেকে তার স্ত্রী সাজিদা কবিরের জন্য ছিল একটি বিশেষ উপহার। এই সাজিদা ফাউন্ডেশন এখন বাংলাদেশের দাতব্য সংস্থাগুলোর মধ্যে অন্যতম একটি নাম। 1993 সাল থেকে ফাইজারের সাথে চুক্তি অনুযায়ী স্থানীয় কোম্পানি হিসেবে সাজিদা ফাউন্ডেশন প্রতিষ্ঠানটি কার্যক্রম শুরু করে। কথা ছিল, প্রতি বছর আয়কৃত লভ্যাংশের 75% জমা হবে ফাইজারের তহবিলে আর মাত্র 25% জমা হবে সাজিদা ফাউন্ডেশনের তহবিলে। তবে এই শেয়ার সাজিদা ফাউন্ডেশনকে আর পরিশোধ করতে হয়নি, কেননা ফাইজার সাজিদা ফাউন্ডেশনের কর্মকাণ্ডে ও স্বচ্ছতায় এতটাই সন্তুষ্ট ছিল যে তারা তাদের ভাগের পুরোটাই সাজিদা ফাউন্ডেশনকে ডোনেট করে দেয়। এরপর এই প্রতিষ্ঠানকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ফাইজারের বাংলাদেশ চ্যাপ্টারের নাম হয় রেনেটা বাংলাদেশ, যা এখন দেশের চতুর্থ বৃহৎ ঔষধ কোম্পানি। তাছাড়া সাজিদা ফাউন্ডেশনও এগিয়ে গেছে বহুদূর, বাড়িয়েছে কার্যক্রমের পরিসীমাও। শারীরিক ও মানসিক স্বাস্থ্য খাত, শিক্ষা খাত সহ বেশ কিছু খাতে বর্তমানে বেশ সুনামের সাথে কাজ করে যাচ্ছে এই ফাউন্ডেশনটি। সাজিদা ফাউন্ডেশন বিভিন্ন খাতে কাজ করলেও ক্ষুদ্র ঋণ হলো তাদের বৃহত্তম একটি কর্মসূচি। দীর্ঘ 27 বছরের পথ চলায় সাজিদা ফাউন্ডেশনের সাথে হুমায়ুন কবিরের পারিবারিক সদস্যরাই বেশি জড়িত। পারিবারিক সদস্যরা পরিচালনা পর্ষদে থাকলে জবাবদিহিতার জায়গাটি সহজ থাকে, বোঝাপড়া ভালো হয় এবং সবার সম্মিলিত চেষ্টা কাজে গতিও থাকে। তাই সাজিদা ফাউন্ডেশন রেনেটা পরিচালনা করে আসছে প্রফেশনাল ও পারিবারিক সদস্যদের সংমিশ্রণে। এছাড়া সাজিদা ফাউন্ডেশন এনজিও হলেও এখানে রয়েছে স্বচ্ছতা, রয়েছে সততা। এই প্রতিষ্ঠানটি এখন 3500 লোকের বিশাল একটি পরিবার, যেখানে রয়েছে অনেক প্রতিভাবান, মেধাবী এবং দক্ষ লোকবল। সৈয়দ হুমায়ুন কবিরের ইন্তেকালের পর তার মেয়ে জাহিদা ফিজা কবির প্রতিষ্ঠানটির হাল ধরেছেন। রেনেটার লভ্যাংশ থেকে আজ লাভবান হচ্ছে দেশের অসহায় মানুষজন। হুমায়ুন কবির নিজে সম্পদের পর সম্পদ না গড়ে, নিজের সন্তানদের জন্য কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স না গড়ে গড়েছেন সাজিদা ফাউন্ডেশন। এমন মহান উদ্যোগের জন্য বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা তার ও তার পরিবারের প্রাপ্য।